21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21,000 টাকায় 8 জেনের ল্যাপটপ দিচ্ছে। আচ্ছা,
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো 21 দিনের replacement guarantee, life time free service warranty.
Elite X2।
এসপির মধ্যে
ভাই প্লিজ বলবেন না যে এটাও 21,000 টাকায় দিতেছেন আপনি।
সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ HP Elite X2।
হুম হুম
এটা Core m5 এর প্রসেসর, 4 GB RAM, 128 GB NVMe, আর কিন্তু full HD touch screen display পেয়ে যাবেন। ডিটাচ, হ্যাঁ, ডিটাচ করে ইউজ করতে পারবেন।
একদম ট্যাব মোড একদম।
প্রাইসে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
এটাও 21,000 টাকায় দিচ্ছেন ভাই।
প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, বাজেট কিন্তু কম। আমি বলছি আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি অফার দিচ্ছি, সবগুলো ল্যাপটপ অফারে যাবে আজকে।
হুম হুম
2 in 1 7400, 360 convert করে ইউজ করা যায়।
এ হে ভাই, এই ল্যাপটপটা দেখলে যে লোভ লাগে, এটার যেই ডিসপ্লেটা
হ্যাঁ, ডিসপ্লে কোয়ালিটিটা অনেক সুন্দর, দেখলে আপনার পছন্দ হবে এই টাইপের একটা ল্যাপটপ। আর কাজের ক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এটা হচ্ছে 84850 G8।
G8। আচ্ছা, এই তো নামি দামি মডেল।
হ্যাঁ, G8 এর ল্যাপটপ। এটা 15.5, 15.6 ইঞ্চি ডিসপ্লে, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে।
হুম হুম
এটাতে কিন্তু আপনি face lock, camera lock unlock দুইটা পেয়ে যাবেন, নিউমেরিক কি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, একেবারে কমপ্লিট সব কিছুই আছে।
সব ফিচার অ্যাভেলেবেল,
আপনারা যে সকল ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, একেবারে বক্স কন্ডিশন এটা। হ্যাঁ, এটা কিন্তু আমরা রেগুলার প্রাইস সেল করি 65,000 টাকা।
নতুনই তো বলা যায় ভাই।
আজকে যেহেতু অফার দিচ্ছি, অফার প্রাইসে মাত্র 55,000 টাকা, 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 10,000 টাকা।
65,000 টাকা, 55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট একটা ল্যাপটপে।
জি, এরপর দেখাবো কার্বনের মধ্যে যারা খোঁজেন X1 carbon premium laptop, থিঙ্কপ্যাডের মধ্যে একেবারে স্লিম পাতলা ল্যাপটপ।
চমৎকার। X1 carbon slim,
আর যারা প্রসেসর বেশি লাগবে তাদের জন্য Core i7।
একদম সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন ভাই।
এরপর ডেলের মধ্যে দেখাবো 9 জেনারেশন এইচ প্রসেসর ল্যাপটপ যারা খোঁজেন, এটা, হ্যাঁ, এটাও H processor, Core i5 9 generation 5401, Core i5 9 gen, 16 GB RAM, 256 SSD, 4 GB graphics.
এইচ প্রসেসর এটাও কি?
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা করে গিফট থাকবে।
ওকে,
আমাদের ব্র্যান্ডিং করা ব্যাগ পেয়ে যাবেন, মাউস প্যাড পাবেন, ল্যাপটপ ক্লিনার থাকবে, মাউস থাকবে, কিবোর্ড থাকবে।
আচ্ছা, এই যে গিফট এখানে রেখে দিয়েছেন ভাই, কিবোর্ডও দিয়ে দিতেছেন ভাই।
হ্যাঁ, কিবোর্ড সহ পেয়ে যাবেন।
ভাই ব্যাগটা একটু দেখি, ব্যাগটা তো দেখে মনে হইতেছে
যে আমাদের ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে, বেস্ট ল্যাপটপ গ্যালারির লোগো সম্মিলিত।
এই যে ব্যাগটা ভালো ভাই। মানে আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি বেস্ট ল্যাপটপ গ্যালারিতে। আচ্ছা, যারা মূলত কম দামের মধ্যে বা ভালো বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ খুঁজতেছেন, সেকেন্ড হ্যান্ড কিনবেন কিন্তু ভালো মানের হইতে হবে এবং ট্রাস্টেড ব্র্যান্ড হইতে হবে, ট্রাস্টেড প্লেস হইতে হবে, তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন এই যে বেস্ট ল্যাপটপ গ্যালারিতে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে ভাই, কিন্তু এই যে আমাদের সাথে ফাহিম ভাই আছে, ফাহিম ভাইয়ের সাথে আমি কথা বলছি একটু পরে, কিন্তু অফারটা আগে বলে নিই, কারণ অফারটা খুবই এক্সাইটিং। বিষয়টা হচ্ছে কি, ফাহিম ভাই এই যে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21,000 টাকায় 8 জেনের ল্যাপটপ দিচ্ছে। আমাকে এতটুকু বললো, কিন্তু আমি এখনো ল্যাপটপটা দেখি নাই। আমরা সবাই একসাথে ল্যাপটপটা এক্সপ্লোর করব, দেখবো যে 21,000 টাকায়, মানে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21,000 টাকায় 8 জেনের ল্যাপটপ, i5 তো ভাই।
Core i5 8 generation 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21,000 টাকা থাকবে। এছাড়াও ছয়টা গিফট থাকবে, প্লাস 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর কি সবাই তো 15 দিন দেয়।
Life time free service warranty।
আচ্ছা, life time free service warranty, তার উপরে 21 দিনের, মানে 15 দিনের থেকে 21 দিন করা হয়েছে।
21 দিনের। জি।
আচ্ছা, এই যে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু ভাই একটা চমৎকার অফার আমাদের সামনে ছুঁড়ে ফেললো। এখন কিন্তু এই অফারটা জানতে হলে আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, প্রথমে বলেন কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আচ্ছা, অফারটা তো জানবো, এর আগে কিছু ল্যাপটপ দেখায় দেন আমাকে।
জি।
লো বাজেট থেকে শুরু করে আমরা হাই বাজেটে দেখবো, যেই ল্যাপটপগুলো আর কি মূলত বেশি রানিং আর সবার পছন্দ।
আচ্ছা, প্রথমেই কিন্তু কাস্টমার বাজেট একটু কম থাকে, তো আমরা তাদের কথা চিন্তা করে Core i3 7 generation, আপনি সেলেরন পেন্টিয়াম থেকে সবচেয়ে ভালো হয় Core i3 7 generation।
হুম হুম Core i3 7 generation,
বাজেটের মধ্যেও best, প্রসেসরের দিক থেকেও ভালো। Core i3 7 gen, 8 GB RAM, 128 GB NVMe SSD, 4 GB graphic, Dell Latitude 3300। এটাও কিন্তু আপনার 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। অফার প্রাইস দিচ্ছি আমরা 17,500 টাকা।
17,500 টাকা।
17,500 টাকা। তো দেখাবো যারা 8 জেনারেশনের মধ্যে চাচ্ছেন, Core i3 8 generation processor, 8 GB RAM, 256 NVMe SSD, 4 GB graphics, একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
হুম হুম আচ্ছা, চমৎকার, মানে কন্ডিশনটা ভালো। আর সবাই কিন্তু এই দামের মধ্যে অফার করে আপনার সেলেরন প্রসেসর।
হ্যাঁ, চাইলে বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ, দেখে শুনে বাছাই করে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস অ্যাভেলেবল রয়েছে।
হুম
অফার প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকা, Core i3 8 gen, 8/256। এরপর দেখাবো যারা 21,000 টাকার মধ্যে চারটা ল্যাপটপ দেখাবো আমি ধামাকা একবারে। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু হাই কনফিগারের ল্যাপটপ।
21,000 টাকার মধ্যে চারটা ল্যাপটপ,
21,000 টাকার মধ্যে চারটা, Core i5 7 generation, Dell Latitude 5290। হ্যাঁ, বিজনেস সিরিজের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে মাত্র 21,000 টাকা।
বিজনেস সিরিজ, চমৎকার।
এরপর দেখাবো সবচেয়ে বড় চমক হচ্ছে এলিট X2।
Elite X2, ভাই প্লিজ বলবেন না যে এটাও 21,000 টাকায় দিতেছেন আপনি।
এসপির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এইচপি এলিট X2।
হুম হুম
এটা কোর i5 এর প্রসেসর, 4 GB RAM, 128 GB NVMe, আর কিন্তু full HD touch screen display পেয়ে যাবেন। ডিটাচ, হ্যাঁ, ডিটাচ করে ইউজ করতে পারবেন।
একদম ট্যাব মোড একদম।
অফার প্রাইসে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এগুলি কিন্তু 30 প্লাস সেল হয়, মিনিমাম 32,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ভাবতেছি এখন আপনার প্রাইস শুনে আমি।
আজকে কিন্তু যেহেতু 21শে ফেব্রুয়ারি অফার দিব বলছি, অফার প্রাইসে মাত্র 21,000 টাকা।
হুম এটাও 21,000 টাকায় দিচ্ছেন ভাই, চমৎকার চমৎকার,
21,000 টাকা। এছাড়ার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে ট্রাভেলমেট সিরিজ, যেটা business series, Core i5 7 generation, 8 GB RAM, 256 NVMe SSD, 4 GB graphics, backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, 14 ইঞ্চি আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন।
একদম
অফার প্রাইস মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা, লাস্ট যে 21,000 টাকার, ইয়া বড় ভাই, এ তো বিশাল বড়।
এরপর দেখাবো যারা একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ খুঁজছেন, বাজেট কম, ল্যাপটপের কনফিগার ভালো হতে হবে, যারা আপনার গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, এই ল্যাপটপ দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন।
হুম হুম
বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটি ল্যাপটপ এইচপি প্রোবুক বিজনেস সিরিজের laptop 450 G5, Core i5 8 generation, 8 GB DDR4 RAM, 256 NVMe SSD, 4 GB graphics, 15.6 inch display পেয়ে যাবেন, ফুল এইচডি।
চমৎকার। G5, okay, huge display, huge display,
হ্যাঁ, একবারে ব্ল্যাক অ্যান্ড সিলভারের মধ্যে। অফার প্রাইস 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা ভাই, এটার কি আছে।
আর আর একটা কথা হচ্ছে, হ্যাঁ, কোয়ান্টিটি আছে, যারা আগে আসবেন আগে নিতে পারবেন, যেহেতু সবচেয়ে কম বাজেটের ল্যাপটপগুলি কিন্তু সবার আগে সেল হয়। আর এই অফারটা কিন্তু এই যে অ্যাক্টিভ ব্লগ থেকে যারা আসবেন স্ক্রিনশট নিয়ে, তাদের জন্য এই অফারগুলি প্রযোজ্য, ঠিক আছে? আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা করে গিফট থাকবে। আমাদের branding করা ব্যাগ পেয়ে যাবেন, মাউস প্যাড পাবেন, ল্যাপটপ ক্লিনার থাকবে, মাউস থাকবে, কিবোর্ড থাকবে।
আচ্ছা, এই যে gift এখানে রেখে দিচ্ছেন ভাই। কিবোর্ডও দিয়ে দিতেছেন ভাই?
কিবোর্ড সহ পেয়ে যাবেন।
ভাই, ব্যাগটা একটু দেখি, ব্যাগটা তো দেখে মনে হইতেছে।
আমাদের ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে, বেস্ট ল্যাপটপ গ্যালারির লোগো সম্মিলিত।
এই যে ব্যাগটা ভালো ভাই, মানে ওই ব্যাগটা যে আপনি নিয়ে ইউজ করতে পারবেন, এটা ইউজ করা যাবে।
ভালো মানের একটা ব্যাগ।
অ্যাকচুয়ালি ভালো ব্যাগ, সুন্দর বিল্ড কোয়ালিটি।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো 21 দিনের replacement guarantee, life time free service warranty. আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka Mirpur 10 নম্বর Harun super market, shop number 201, 202, best laptop gallery. অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে গোল চত্বর থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা
এমনিও বেশি ডিফিকাল্ট কিন্তু না, এই যে একদম সিঁড়ি দিয়ে বরাবর উঠলেই কিন্তু প্রথম দোকানটায়।
প্রথম দোকানটায়। আর অনেকে চায় যে ঢাকা আসতে সমস্যা হয়, সময়ের ব্যাপার, তো যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার 24 ঘন্টার মধ্যে আপনার এলাকায় ল্যাপটপ চলে যাবে।
24 ঘন্টার মধ্যে এলাকায় ল্যাপটপ চলে যাবে।
24 ঘন্টার মধ্যে যে কোনো এলাকায় লোকেশন হোক। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে, কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম আমাদের অফিসিয়াল যে নাম্বারগুলি, তিনটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলিতে আপনারা ভিডিও কলে দেখে চেক করে তারপরে কনফার্ম করবেন। এছাড়া অন্য অন্য নাম্বার থেকে বিকাশে অ্যাডভান্স করে প্রতারিত হবেন না।
রাইট, অনেকেই ভাই এই যে এই ভিডিওগুলো নিয়ে না ওই 5,000 টাকায় কোর i5 laptop, 6,000 টাকায় কোর i5 laptop, এগুলো বলে প্রতারণা করে।
এটার কারণে কিন্তু আমরা বিভ্রান্ত, আমরা সমস্যা করতেছি, কারণ আমাদের বিজনেসটা এখন 11 বছর রানিং আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তো এরকম যদি হয় তাহলে তো বিজনেস করা যাবে না। এখন এই না।
কাস্টমার ঠকানোর হলে কিন্তু 11 বছর ঠিক আছে।
11 বছর টিকা যায় না। তো এরপর দেখাবো যারা একটু আপডেটের মধ্যে প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, বাজেট কিন্তু কম। আমি বলছি আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি অফার দিচ্ছি, সবগুলো ল্যাপটপ অফারে যাবে আজকে।
সবগুলো?
হ্যাঁ, সবগুলো। Core i5 10 generation, Lenovo ThinkPad L13, 16 GB DDR4 RAM, 256 NVMe SSD, 8 GB graphics.
8 GB graphics.
Silver কালারের মধ্যে খুবই ফ্রেশ কন্ডিশন।
এই কালারটা দেখা যায় না, এটা ব্ল্যাকটাই বেশি পাওয়া যায়।
এটা কিন্তু স্পেশাল এডিশন। নরমালি কিন্তু থিংকপ্যাড ব্ল্যাক অ্যাভেলেবল পাওয়া যায়, সিলভার খুবই কম।
ব্ল্যাকটাই হয়।
তো এই ল্যাপটপগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
33,500 টাকায় Core i5 10 gen, 16 GB variant দিয়ে।
চমৎকার।
এরপর যারা এইচপির মধ্যে বিজনেস সিরিজ চাচ্ছেন, HP ProBook 640 G5, Core i5 8 generation, 8 GB DDR4 RAM, 256 NVMe SSD, 4 GB graphics দিয়ে এই ল্যাপটপগুলো আমরা অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 26,900 টাকা।
হুম হুম 26,900 টাকা, এটাও একদম নাগালের মধ্যেই আছে।
এগুলি কিন্তু 29,000 টাকা সেলিং প্রাইস, অফার প্রাইস 26,900 টাকা।
হুম হুম
এটা হচ্ছে জাতীয় model G6।
G6।
HP EliteBook 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics. এটা দোকানদারের থেকে কাস্টমার এটা কনফিগার ভালো বলতে পারে, ঠিক আছে? যেহেতু এটা খুবই প্রিমিয়াম ল্যাপটপ, এমনকি আপনার পছন্দের ল্যাপটপ।
সবাই আর কি বাঙালি সবাই G6
G6 normally আপনার 30-এর নিচে কোথাও সেল হয় না। আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 27,900 টাকা।
27,900 টাকা।
পুরা ফেব্রুয়ারি মাস জুড়ে চলবে এই অফারটা। হ্যাঁ, এরপর দেখাবো 11 জেনারেশনের Ryzen 5 G8।
Ryzen
HP ProBook 445 G8, Core i5-এর, এটা হচ্ছে রাইজেন 5-এর 5650U processor, 16 GB DDR4 RAM, 512 NVMe SSD, Germany variant, একেবারে অরিজিনাল কালার সহ ফুল ফ্রেশ।
ও,
এটাও কিন্তু হ্যাঁ, কোয়ান্টিটি আছে, বক্স সহ নিতে পারবেন।
প্যাকড একটা ল্যাপটপ।
এই ল্যাপটপগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 39,900 টাকা।
আচ্ছা, 39,900 টাকা। এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
ঠিক আছে, প্রাইস ঠিক আছে, হ্যাঁ।
ওকে,
এরপর দেখাবো যারা এলিট বুকের মধ্যে চাচ্ছেন Ryzen G7 845 G7, Ryzen 7 processor.
হুম হুম Ryzen 7 processor.
হ্যাঁ, এটাও 16 জিবি র্যাম থাকবে, 256 এনভিএমই, চাইলে আপনারা এসএসডি বাড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Dedicated graphics plus share graphics দুইটাই আছে, একেবারে Brand New লুকে পেয়ে যাবেন।
কন্ডিশন খুবই ভালো। এটা পুরো র্যাপ করে রাখছে তো আসলে তেমন বোঝা যাইতেছে না, কিন্তু আমি সামনাসামনি দেখতেছি।
হ্যাঁ, ডাস্ট পড়া যার কারণে আমরা আসলে র্যাপটা করে রাখি, চাইলে আপনি খুলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, মেইন রোডের সামনে দোকান। হুম হুম
অফার প্রাইসে আমরা রাইজেন 7টাও দিচ্ছি মাত্র 42,500 টাকা, 42,500 টাকা।
42,500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এরপর ডেলের মধ্যে এই এখনকার মার্কেটের সবচেয়ে জনপ্রিয় মডেল 2 in 1 7400, 360 convert করে ইউজ করা যায়।
এ হে ভাই, এই ল্যাপটপটা দেখলে যে লোভ লাগে, এটার যেই ডিসপ্লেটা,
হ্যাঁ, ডিসপ্লে কোয়ালিটিটা অনেক সুন্দর, দেখলে আপনার পছন্দ হবে এই টাইপের একটা ল্যাপটপ। আর কাজের ক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এটা কোর i5-এর প্রাইসে দিব আজকে কোর i7।
এটা কোর i7টা।
এটা Core i7 8 generation, 16 GB RAM, 512 NVMe SSD আর 8 জিবি গ্রাফিক্স।
আচ্ছা, ওরে বাপ,
ডিসপ্লেটা একবার ফুল 360 রোটেট করে ইউজ করতে পারবেন, একবার IPS nano bezel, 360 touch.
চমৎকার resolution,
Offer প্রাইসে আমরা হ্যাঁ, Core i7 8 gen, 16 512, 7400 2 in 1 দিচ্ছি মাত্র 42,900 টাকা, 42,900 টাকা, যেটা 42,500, 42,000, 43,000 i5 পাওয়া যায়, i7 দিচ্ছি 42,900 টাকা।
বেজেল নাই বললেই চলে। 42,900 টাকা একদম। আচ্ছা, যদি কারো তবুও সন্দেহ থাকে আপনারা প্রাইস কিন্তু জাজ করতে পারেন।
আপনারা যাচাই করে, হ্যাঁ, যাচাই করে তারপর নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ল্যাপটপ নেন অথবা না নেন, আমাদের শোরুমটা একবার ভিজিট করেন, আপনার আশা করি ভালো লাগবে, ল্যাপটপ পছন্দ হবে।
চমৎকার। এমনিও ভাই আরেকটা কথা আছে যে যাচাই যে করবে কন্ডিশন দেখতে হবে কিন্তু।
কন্ডিশন দেখতে হবে।
এই যে এরকম টিপটপ কন্ডিশন, স্ক্র্যাচ ছাড়া একদম কোনো ডেন্ট নাই, কিছু নাই, পরিষ্কার কন্ডিশন, এরকম দেখে নেবে।
জি, এরপর দেখাবো যারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেনের ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এইচপি এলিট বুক 745 G6।
হুম হুম আচ্ছা,
এটাও কিন্তু আপনার 8 GB DDR4 RAM, 256 SSD, NVMe SSD, 100% original. এরপর থাকবে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এএমডি রেডিয়নের 2 GB dedicated plus 3 GB share graphics, total 5 GB পেয়ে যাবেন।
একদম
আর যেটা 16 জিবি ভেরিয়েন্ট, ওটার সাথে আপনি 9 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন।
9 জিবি গ্রাফিক্স,
তো 16 GB RAM, 256 SSD, 2 GB graphics দিয়ে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 30,500। যারা 8 জিবি দিয়ে নিতে যাচ্ছেন মাত্র 27,900।
30,500, 27,900।
জি, প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে যারা চার্জ করেন যে সারফেসের ল্যাপটপ খুঁজেন অনেক সময়, এটা হচ্ছে laptop 3, Core i5 10 generation, 16 GB variant, 16 256, 3K touch display পেয়ে যাবেন, একেবারে প্রিমিয়াম, এমনকি Brand New লুকে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ।
একদম দুইটা কিন্তু দাম ক্লিয়ার বলে দিচ্ছি, একদম সুপার ফাস্ট, একদম নতুন মনে হচ্ছে।
এটা কোর i7, core i5 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর i5 10 generation, 16 GB RAM দিয়ে দিচ্ছি আমরা মাত্র 47,500 টাকা।
আচ্ছা,
যারা সেম কনফিগারেশনে আপনার কোর i7 চাচ্ছেন, কোর i7 10 gen, 16 GB RAM দিয়ে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 51,500 টাকা।
47,500।
500 টাকা, জি।
51,500 টাকা। কোর i7 10 gen, মানে লেটেস্ট জেনই বলা যায়।
10 জেনারেশন, হ্যাঁ, 16 জিবি র্যাম যেটা ওইটা। যারা এটা ওপেন বক্স টাইপের ল্যাপটপ খুঁজেন, যে একবার কাউকে গিফট করবেন অথবা আপনি একটু নতুন ল্যাপটপ কিনতে চান, হ্যাঁ, কিন্তু বাজেট হচ্ছে ইউজ ল্যাপটপের বাজেট, তাদের জন্য এই ল্যাপটপটা।
হুম হুম নতুন নিতে পারবেন। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে 84850 G8।
G8। আচ্ছা, এই তো নামি দামি মডেল।
হ্যাঁ, জি8 এর ল্যাপটপ। এটা 15.5, 15.6 ইঞ্চি ডিসপ্লে, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে।
হুম হুম
এটাতে কিন্তু আপনি face lock, camera lock unlock দুইটা পেয়ে যাবেন, নিউমেরিক কি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, একেবারে কমপ্লিট সব কিছুই আছে।
সব ফিচার অ্যাভেলেবেল।
আপনারা যে সকল ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। দেখলেই পছন্দ হবে।
কন্ডিশনটা তো বেশ ভালো ভাই।
ফোর ফিঙ্গার লোগো দিয়ে 845 850 G8, Core i5 11 generation processor, হ্যাঁ, 16 GB DDR4 RAM, 512 NVMe SSD।
11 জেন। আচ্ছা,
এই ল্যাপটপগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 52,500 টাকা।
52,500 টাকা।
52,500 টাকা। এটা রেগুলার, হ্যাঁ, 100% বক্স থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
এটার সাথে বক্স আসবে তো ভাই? আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 58,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 52,000 টাকা, আরো 500 লেস করে দিলাম।
অরিজিনাল চার্জারের কিন্তু একটা বিষয় আছে, অরিজিনাল চার্জার ইউজ না করলে কিন্তু ব্যাটারি গেছে।
হ্যাঁ, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ দেখাবো যে এটা কিন্তু মার্কেট প্রাইস 2 লাখের উপরে।
2 লাখের উপরে।
হ্যাঁ, থিঙ্কপ্যাডের P1 model, Core i7 8 generation S processor, dedicated graphics। অনেকে ল্যাপটপ চায় যে গেমিং করবে, হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করবে, তাদের জন্য এই ল্যাপটপটি সবচেয়ে বেস্ট হবে।
হ্যাঁ, হুম হুম
এমনকি যারা সবসময় গেমস খেলতে পছন্দ করেন, হ্যাঁ, সব এগুলো করতে পারবে।
ও ওয়াও, ডিসপ্লেটা তো বেশ বড় ভাই।
একেবারে প্রিমিয়াম ল্যাপটপ। থিঙ্কপ্যাডের বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো থাকে অন্য অন্য ল্যাপটপ থেকে, আর চার্জ ব্যাকআপের দিক থেকেও যথেষ্ট ভালো হয়, 5 থেকে 6 ঘন্টা থাকে।
আর এটা ব্যাটারি ব্যাকআপ কিরকম ভাই?
একেবারে অনায়াসে আপনি যেভাবে ইউজ করেন 5 ঘন্টা প্লাস পাবেন।
5 ঘন্টা প্লাস পাবো।
হ্যাঁ, অনায়াসে 5 ঘন্টা প্লাস পাবেন। Core i7 8 generation S processor, এটা কিন্তু ইউ বা জি প্রসেসর না, এস প্রসেসর, যেটা গেমিং হয় এস প্রসেসর।
আচ্ছা, এস, আচ্ছা, এস প্রসেসর, গেমিং এর প্রসেসর।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার 16 GB DDR4 RAM, চাইলে আর একটা র্যাম অ্যাড করতে পারবেন।
আচ্ছা, আরেকটা র্যাম অ্যাড করতে পারবো।
হ্যাঁ, 512 NVMe SSD আছে, প্লাস আপনার ইন্টেল UHD graphics আছে 8 জিবি, আর এনভিডিয়া জি ফোর্সের কোয়াড্রো গ্রাফিক্স আছে, P1000 মডেলের DDR4 এর গ্রাফিক্স পাবেন, আরও ডেডিকেটেড 4 জিবি।
আচ্ছা, ওকে, একদম
টোটাল গ্রাফিক্স কিন্তু আপনি 12 জিবি পাচ্ছেন এটাতে।
12 GB graphics,
12 GB graphics, 16 GB RAM, 512 NVMe SSD, 15.6 inch IPS nano bezel display, backlight, fingerprint available, একেবারে বক্স কন্ডিশন এটা। হ্যাঁ, এটা কিন্তু আমরা রেগুলার প্রাইস সেল করি 65,000 টাকা।
নতুনই তো বলা যায় ভাই।
আজকে যেহেতু অফার দিচ্ছি, অফার প্রাইসে মাত্র 55,000 টাকা, 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 10,000 টাকা।
65,000 টাকা, 55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট একটা ল্যাপটপে।
জি, এরপর যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, এলিট বুক নিতে চান, G4, HP EliteBook 840 G4, Core i5 7 generation processor, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics।
হুম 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 হুম
এগুলো কিন্তু জাতীয় মডেল।
একদম
হ্যাঁ, এটা আমরা অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 24,000 টাকা। জি3-র প্রাইসে দিচ্ছি জি4।
24,000 টাকা। চমৎকার চমৎকার।
এরপর দেখাবো কার্বনের মধ্যে যারা খোঁজেন, X1 carbon, premium laptop, থিঙ্কপ্যাডের মধ্যে একেবারে স্লিম পাতলা ল্যাপটপ, লাইট ওয়েট।
X1 carbon slim.
পাংখার মতো।
এটা আপনার Core i7 7 gen, Core i5 8 gen, আমাদের কাছে সবগুলো মডেলই আছে মোটামুটি। Core i5, এটা হচ্ছে Core i7 7 gen, 16 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে মাত্র 32,500 টাকা।
32,500।
এই সেম পাবেন আমাদের কাছে X1 Carbon Core i5 8 generation, 16 GB RAM, 256 SSD, মাত্র সেম 32,500 টাকা। যেইটাই নেন, Core i7, Core i5।
আচ্ছা, তাই তো ভাই Core i7 নিব আমি।
Core i7 7 gen, Core i5 8 gen।
আচ্ছা, তবুও কিছু কিছু কাজ আছে Core i5 অনেকে পছন্দ করে।
যারা জেনারেশন আপডেট খুঁজছেন, তাদের জন্য 8 জেনারেশন নিতে পারেন। আর যারা প্রসেসর বেশি লাগবে, তাদের জন্য Core i7।
একদম সুন্দর।
এরপর ডেলের মধ্যে দেখাবো 9 জেনারেশন এইচ প্রসেসর ল্যাপটপ যারা খোঁজেন।
এইচ প্রসেসর এটাও?
এটাও H processor, Core i5 9 generation 5401, Core i5 9 gen, 16 GB RAM, 256 SSD, 4 GB graphics। এটা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 33,900 টাকা।
33,900।
33,900 টাকা, এইচ প্রসেসর, 9 জেনারেশন।
একদম কম্প্যাক্ট ল্যাপটপ কিন্তু প্রত্যেকটা।
এরপর দেখাবো যারা থিঙ্কপ্যাডের মধ্যে চান, T490, T490, Core i5 8 generation, 16 GB RAM, 256 SSD। এটাতে কিন্তু পেয়ে যাবেন 8 GB graphics, touch display, backlight, fingerprint available, একেবারে ফুল বক্স কন্ডিশন। আপনারা আইসা কিন্তু পলি খুইলা তারপর দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
নতুন, নতুন, একদম নতুন লাগে ভাই।
আমরা একটা ধুলাবালু পড়ে ওই জন্য র্যাপিংটা করে রাখি, ঠিক আছে? একবার ফ্রেশ কন্ডিশন হলে 10টা বাছাই করে একটা নেবেন। প্রাইস মাত্র 29,500 টাকা।
29,500।
500 টাকা, 16 জিবি টাচ। এরপর দেখাবো যারা ডেলের মধ্যে একটু আপডেট প্রসেসর চান, Core i7 8 generation, Dell 74980।
Core i7 Core
i7 8 gen, 8 GB RAM, 256 SSD। এটাও কিন্তু ডিসপ্লে টাচ পেয়ে যাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবল রয়েছে। অফার প্রাইস মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা, Core i7 8 gen।
Core i7 8 gen। আচ্ছা, ভিডিওর এই মুহূর্তে কিন্তু আমরা মানে ভিডিও বেশি লং হয়ে যেতেছে, আমরা এখন ভাই ধারাধার প্রাইস গুলো জানাই দিই।
আমরা আর অল্প কিছু ল্যাপটপ দেখাবো, কারণ এত ল্যাপটপ এক ভিডিও দেখানো পসিবল না।
কাস্টমার। পসিবল হয় না ভাই।
যার কারণে আপনারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এটা Firefly।
জেডবুক Firefly, এটাও কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, খুবই হেভি ল্যাপটপ। এগুলি দিয়ে আপনার খুব হেভি কাজ করা যায়। এই ল্যাপটপগুলো হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 512 NVMe SSD দিয়ে জেডবুক ফায়ারফ্লাই 14 G7, মাত্র 42,900 টাকা।
42,900।
42,900 টাকা। ডেলের মধ্যে যারা একটু আপডেটের মধ্যে চান, সিলভার কালার, ডেলেরও কিন্তু সিলভার কালার খুব কমই হয়।
বিশাল বড়।
Big display, 15.6 inch full HD IPS nano bezel display, face lock পেয়ে যাবেন, প্রাইভেসি শাটারটাও অ্যাভেলেবেল থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে পাওয়ার বাটনের মধ্যে, numeric backlight available. Core i5 11 generation processor, 8/256, মাত্র 43,500 টাকা।
43,500 টাকা, i5 11।
i5 11 gen, হ্যাঁ। এরপর রাইজেনের মধ্যে যারা জি8 চাচ্ছেন, এলিট বুক।
G8 elite book.
HP elite book 845 G8, Ryzen 5 Pro, 16 GB RAM, 256 SSD। এগুলি কিন্তু আপনারা অফার প্রাইস দিতে পারবেন মাত্র 43,500 টাকা।
43,500।
আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি।
আবার বলে দেন ভাই।
ঢাকা মিরপুর 10 নম্বর, Harun super market, shop number 201, 202, best laptop gallery. সপ্তাহে 7 দিনই শপটি খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে অর্ডার করতে চান, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে ল্যাপটপ অর্ডার করতে পারবেন।
কুরিয়ার অফিসে ল্যাপটপ যাওয়ার পর দেখে বসে চেক করে বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে।
একদম।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফেব্রুয়ারি মাস উপলক্ষে।
21 দিন, রাইট।
অবশ্যই এটা অ্যাক্টিভ শপ রিভিউর যে ব্লগটা আছে এখান থেকে আসতে হবে বা স্ক্রিনশট দেখাইতে হবে। আর সাথে কিন্তু 5টা গিফট পেয়ে যাবেন।
একদম সুন্দর কিবোর্ডও আছে, মাউসও আছে, laptop cleaner, bag, charger, original cable, original charger সব কিন্তু ভাই দিয়ে দিচ্ছেন।
জি, সব কিছু আছে।
তবুও যদি ডিটেলস জানতে ইচ্ছে হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে তাদের সাথে যোগাযোগ করে অথবা ফিজিক্যালি আসে।
জি, তারা আমাদের কিন্তু ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তারপরে আপনাদের টিকটক, সব কিছু সোশ্যাল মিডিয়া সব ইয়েতে আমাদের চ্যানেল আছে।
হুম হুম
আপনারা চাইলে ওখানে আপনাদের সাথে যোগাযোগ করে ল্যাপটপ পারচেজ করতে।
যোগাযোগ, মানে প্রাইস আপডেট ওখানেও করে দিচ্ছেন।
হ্যাঁ, এছাড়া আমাদের মেইন হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন www.bestlaptopgallerybd.com।
ও আচ্ছা, ওয়েবসাইটটা একটু বলে দেন ভাই। হ্যাঁ, www.bestlaptopgallerybd.com।
জি, gallerybd.com। জি,
শেষ, একদম সুন্দর ওয়েবসাইট, ডোমেনটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে আর কথা না বাড়াই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
না, জি।
আচ্ছা, সবার সাথে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।